আপনারা এখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পান নাই, দেরি করতেছেন কেন? শেয়ার অপশনে যান, শেয়ার অপশনে একবার ক্লিক করেন, ওখানে আমার নাম্বার পাবেন।
জব করে মানে কি পরিবার চালান?
পরিবার চালাইতে তো পরিবারে কেউ নাই, পরিবার তো চালাইতে হবে, বাবা নাই।
স্যালারি কত?
স্যালারি তো দশ থেকে বারো হাজার টাকা এরকম ইনকাম করি।
এখন কি করবেন?
এখন কি করবো, ভালো একটা মনের একটা মানুষ খুঁজতেছি।
ভালো একটা মনের মানুষ খুঁজতেছেন?
হ্যাঁ, যে তার তার মনটা যেন ভালো থাকতে পারে,
কিরকম মনের মানুষ? হ্যাঁ,
তার মনটা যেন ভালো থাকে, সে যেমনই হোক না কেন, সে কালো হোক সুন্দর হোক বা গরিব হোক বড় লোক হোক, তাতে আমার কোনো আপত্তি নেই। তার মনটা যেন ভালো থাকে, ফ্রেশ থাকে একদম।
মন ফ্রেশ থাকলে হবে?
হ্যাঁ,
তার ধন সম্পদ এগুলো থাকলে হবে না?
না কিছু দরকার নাই, থাক না কুড়ো গো, শুধু ভালোবাসা থাকলেই চলবে।
ওই জোরে করলে চলবে?
এটা কেমন কথা বললেন?
আরে বলছি মানে সবকিছু তো জোর করে হয় না, ঠিক আছে? তা আপনি কি আপনি কি জোর করে নিতে চাচ্ছেন নাকি?
ঠিক আছে, আমি যে এক কথাই তো বললাম যে কুড়া ঘর থাক, তার মনের ভিতরে যেন ভালোবাসা জিনিসটা থাকে, সেটা আমার প্রয়োজন। তার টাকা পয়সা বাড়ি গাড়ি আমার ধন সম্পত্তি কোনো কিছু দরকার নেই।
দেখতে দেখতে কিরকম হতে হবে?
দেখতে সে বয়স কম হোক বেশি হোক, তাতেও কোনো আমার আপত্তি নেই।
কি- মানে কিরকম বয়সে চাচ্ছেন? আপনার একটা মনে আইডিয়া আছে না, আমার এরকম বয়স হইলে আমার কাছে ভালো লাগে?
ওই ধরেন পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশের ভিতর হলেও সমস্যা নেই।
তিরিশের ভিতরে হইলে সমস্যা নাই।
না,
আহ, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
আর যদি চল্লিশ পঞ্চাশ হয়?
না এরকম তা যদি আমার ভাগ্যে এরকমটা থাকে আমি মেনে নেবো, কোনো সমস্যা নেই। ছেলেটা যেন ভালো হয়,
কাজ চালাইতে পারবে?
কেন কাজ চালাতে পারে না, সে যেন ভালো হয়, তার মনটা ভালো থাকে, মনটা ফ্রেশ থাকবে এবং আমাকে কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, বা ভালোবাসার দিক দিয়ে সম্মান শ্রদ্ধা থাকবে তার প্রতি, আমারও থাকবে তারও থাকতে হবে।
চল্লিশ পঞ্চাশ হয়? না, সে কি মানে আপনার ভালো মনের মানুষ, সে ভালো হই- হোক সমস্যা নাই, কিন্তু সে কি কাজ চালাতে পারবে?
অবশ্যই, কেন চালাতে পারবে না, সে তো একটা মানুষ।
আহ, আপনার মানে কিরকম সাইজের দরকার?
আমি তো বললামই প্রথম, সে বয়স সে বয়স ছোট হোক বা বড় হোক সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কালো হোক সুন্দর হোক।
কি- কি- মানে সাইজটা কিরকম দরকার?
হ্যাঁ, সাইজ ছোট বড় কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
সাইজ কিরকম দরকার? আর বড়টা নিতে পারবেন?
কেন নিতে পারবো না?
ছোটটা তো তো হবে না, না।
না,
আহ, আচ্ছা, তো উম, <clears throat> তাকে সে যদি দেখা করতে আসে তাহলে আপনার কোথায় আসতে হবে?
আর সে যদি দেখা করতে হয় অবশ্যই আমি ঠিকানা দিব। আমি তো একবারই বললাম যে আমার হোয়াটসঅ্যাপে ভিডিওতে ক্লিক আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, ফোন দিবে, ফোনের মাধ্যমে তাকে আমি ঠিকানা দিব, এই ঠিকানা অনুযায়ী আসবে আমার সাথে দেখা করার জন্য।
সে কি নিয়ে আসবে আপনার জন্য?
কি নিয়ে আসবে? ভালোবাসাটা গোলাপ,
হুম? যদি ওই যে যদি মনে করেন না যে বেগুন ইলিশ মাছ ওই শশা টশা নিয়ে আসে।
ভালোবাসাটা লাল গোলাপ। আরে বেগুন ইলিশ মাছ এমন কোন মানুষ আছে যে পছন্দ করে না? সবাই পছন্দ করে, সবাই প্রিয় জিনিস ইলিশ মাছ।
বেগুন আনলে বেগুন দিয়ে আপনি কাজ করেন?
কেন, বেগুন খাওয়ার জিনিস, সেটা কাজে কাজে অবশ্যই।
আমি তো ওইটাই বলতেছি, রান্নার কাজ পারেননি মানে বেগুন দিয়ে?
হ্যাঁ, কেন পারবো না? আমাকে দেখে মনে হয় যে আমি রান্না করতে পারি না বা কোনো কিছু করতে পারবো না, স্বামীর সেবা যত্ন করতে পারবো না, এটা কি দেখে মনে হয় আপনাদের?
শশা খান? শশা খাননি?
শসা তো খাবো, শসা খাওয়ার উপকার আছে, পেটের ভুঁড়ি কমে।
আহ, বু- ভুঁড়ি কমে?
হ্যাঁ, কে আমাকে দেখে মনে হয় যে আমার পেটে ভুঁড়ি আছে বা চর্বি আছে?
আপনার ভুঁড়ি কি বেশি না কম? হুম।
খাই, খেতে মন চাইলে তো অবশ্যই খাওয়া জিনিস খেতে মন চাইলে কে না খা, সবাই খা।
সবাই খাইতে চায়।
তাহলে
আচ্ছা আপু, আহ, সে দেখতে কিরকম হতে হবে, কালো না ফর্সা?
হ্যাঁ বলেন। আমি তো বলছি যদি আমার ভাগ্য কালো থাকে তো কালোই হবে, যদি সুন্দর থাকে সুন্দরই হবে। আমার ভাগ্য পছন্দ কালো, সে আল্লাহ সৃষ্টি করছে, সুন্দরও আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টিকর্তা আল্লাহ সৃষ্টি করছে, তাকে তো নিন্দনে কোনো কিছু নাই।
না, আপনার পছন্দ কি? হুম। তো আপনার সাথে যোগাযোগ করতে হলে?
হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করবো, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি।
আমি তো জানি না।
কেন আপনি আপনি একবার দেখেন তো নাম্বারটা পান কিনা, একবার ফোন দিয়ে ট্রাই করে দেখেন যে পান কিনা।
আপনার ফোনটা দেখায় দেন।
হ্যাঁ, এই তো আমার ফোন তো আমার হাতেই আছে।
আপনার ফোন আছে না? অডিও ভিডিও দুটোটা করবেন?
হ্যাঁ অবশ্যই, দিনটাতে অডিও ভিডিও যেটাই হোক
দুটোটাতেই করবেন? আচ্ছা, তাহলে আপনার নাম্বার পেতে হলে
হোয়াটসঅ্যাপে ক্লিক করবে, হ্যাঁ শেয়ার অপশনে ক্লিক করে ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
শেয়ার অপশনে গেলে হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। তাহলে আপু আজকে এই পর্যন্তই, ঠিক আছে, দেখা হবে।
ঠিক আছে।